এই জায়গাটাতে কোনো একটা ক্যার ফালাইছে। হ্যাঁ, জনে এনে বুলবুলি পাখি দেখুন, আর এই যে case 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 শুরু করে। আবার মোরগ আইলে মোরগেরও ফায়ারিং করে। কি সমস্যা তোমাদের? কি সমস্যা? কি সমস্যা? কি এরকম করো কেন বলো? হ্যাঁ, কি? আয় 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 আয়।
ইগে সাইডে আছে না, একারে মাইজে না আনি দেন, আর নইলে ওই ওই এনে উড়ে দেন।
ও, এখানে সাহড়ে গেছে।
আমরা ছাগলের খালি কোনো আনে হালাম না,
এই এত হচ্ছে কেন?
দ্বিগুণে হালাইছে।
কি গুণে আলাইছে?
লাখ লাখ মুখ দোষ।
তারে উড়াইব কেমনে?
এই হিন্দি বইয়েছে না।
দুঃখ হয়েছে নি? তুমি মেলা মারে
না না, ও সারা
সাল রসে মেলা মারলে তো হয়ে যাবে। তোর বাসা হইলে ইয়ে নেই, এখানে মেলা মারলে যাইব নি।
হুম হুম
হ্যাঁ,
যদি বাঁশ তাহলে রাখি
সালের উপর দিয়ে মেলা মারা নাই তো।
মোরগে টোরগে ঠোরাইছি নি তারে?
না,
আরে ওই দিব আমি তুই আর
ওই কাছে করে
তাহলে উঠ কাকা, তোর কাছে দিমু যা।
সঙ্গে গেলে তুমি খাড়াই তো
সালের রসে উড়ি তার বাসা তুই বাসা কি বাকি গেছে নি?
না, লাগে গেলাম ওরা শিখে তো রয়েছে বুঝিনি।
বাসা লাজন উড়া শিখাইতে যায় নিচে উড়ে গেছে।
হ্যাঁ,
দেখছো দেখছো হেরা কি এরে? সাও না সাও না সাও না। Action to action, action to action. এই কি সমস্যা তোমাদের? তঙ্গ বাচ্চা তঙ্গ কাছে দেওয়া হইতেছে, এত অধৈর্য হইও না। মেয়া বাচ্চার অন এই বয়স হয়েছে, মেয়া উড়ে শিখে ফেললে পাগল হয়ে গেছে মেয়া। আরো পরে শিখাইতে এত তো অরানা অন ঠিক মতো সব উঠে না। হ্যাঁ আসো। হুম, এই যে কই এত উড্ড তো আর না। তোমা কি এরে ওরে কি এরে চাও না চাও না কি এরে চাও না কি এরে চাও
বাসে নিয়ে আবাসে নিয়ে বুঝলি তুমি তিন দিন লইতে না।
চাও না। হেতার আপনি কেমনে দিমু সালার আছে?
আমি যে কোথা থেকে মেলা মারি।
হুম, এরে সালের উপরে খাড়ায়। এই যে বাসা হইলো ডাইলেটের মাথা।
এটা হচ্ছে কতক্ষণে?
হয়তো দাদা দুই ঘন্টার মতো হয়েছে।
দুই তিন ঘন্টা হয়ে গেছে। ওরে বাবরে, এটার লাই তো বাপ মা পাগল হয়ে গেছে, এটারে উড়ে ফেললাই। দেখছেন মা বাবার ভালোবাসা রে ভাই, এটা আসলে বোঝা খুব মুশকিল। যার আছে সেই বুঝি, মা তো হারাই ফেলছি। আচ্ছা আমি এই এই লাঠি এটার মাথায় এরে বসাই, সেই এনে বইয়েছে বিশাল এরা কি করে লাঠি এটারে এমনি করে দিয়ে কই ওই শুনি।
না আমরা কাছে না ইয়ে
যদি লাগলে সেটা আর
হ্যাঁ
মাইয়ে গিয়া তোর হো ইকি সেকেন্ড ঘুরে
রে এরা কাম নাই, খালি বাপন হুন্দুর দেয়।
তো হট ডলাইছে একবার দুইবার হয়ে ডলাইছে, এবার কাকা হবেন দিতে ঘুরে।
লাগলে বেনি, খাড়াও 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 এক মিনিট।
আরে বাসা চাই,
বাসা আছে নি আছে
বাসা তো আছে, বাসার সাল দেবো।
সার উগে কই তাহলে হাতটা উড়ে শিখের মনে হয়। ইগে হয়তো বড় সা বড় গেছিল, ইগে উড়ে গেছে, কিন্তু ইগে ছোট গা
লাগলে আমি
লাগু লাগবে নি। হ্যাঁ একদম বাসাত রাখো, বাসাত রাখো।
কি অবস্থা করতে আছে আরে মারে
হ্যাঁ দিছ হয়েছে, চলিয়ে চলিয়ে থাক, চলিয়ে হাতে আর আদার খাবার অনেকক্ষণ হয়েছে।
আরে তাতে নিয়ে না সাধু।
সা দুগায় হুড়ায় তারা, সা বুলবুলি পাখি সা দুইটা ফুটায়। এই এই জায়গাটা এই কয়বার ফুটেছে এই ধরি?
দুইবার।
দুইবার ফুটেছে, এর আগে একবার ফুটেছে, এখন আবারও ফুটেছে একই বাসায়। এই যে বাপ মা আইব খাওয়াই বেলায়।
এখন অপেক্ষা করেন ওনারা।
কি হয়েছে ওর দিনে সালা কিনি কিনা তো নরম লাগাইছি,
আচ্ছা বাচ্চা আরেকটা কি আছে না হড়ি টড়ি গেল নিচে?
একটু উড়ে লেগেছে না হালাই দিচ্ছি।
হ্যাঁ ওই হেরা হেকে দিছিলে না, হেটা আবার ফুকুরি টুকুরি বড়ি গেল উড়ে শিখাইতে যাই। এই আসো আসো, তোমাদের বাচ্চা এখানে রাখা হয়েছে। দুই তিন ঘন্টা হয়েছে বাতি যায়, সংগাতি বাতি যায় উপরে উড়েছি।